Hello viewers, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম আপনাদের সাথে আরও একটি রেসিপি শেয়ার করতে। তৈরি করব একদম পারফেক্টভাবে ঝরঝরে পোলাও। আমরা হয়তো অনেকেই একদম পারফেক্টভাবে পোলাও রান্না করতে জানি, কিন্তু যারা একদম নতুন রাঁধুনি আছেন, নতুন নতুন রান্না শিখছেন, আশা করছি তাদের কাছে এই রেসিপিটা অনেকটাই হেল্পফুল হবে। তো আমি এখানে এই পটটা দিয়ে দুই পট পরিমাপ পোলার চাল নিয়েছি। এবারে পোলার চালগুলোকে হাতের সাহায্যে এভাবে কষলিয়ে ভালো মতো ধুয়ে নিতে হবে। তো পোলার চালে অনেক ধুলো থাকে, তাই এরকম করে বেশ কয়েকবার পানি চেঞ্জ করে আমি ধুয়ে নিয়েছি। তো চাল ধোয়ার পরে একটা স্ট্রেনারে করে চালটাকে পানি ঝরানোর জন্য রেখে দেব কিছুক্ষণের জন্য। পোলার চালটা বেশ ভালো মতো পানি ঝরে গেলে পোলাওটা ঝরঝরে হবে। তো পোলাওর চাল থেকে দেখুন অনেকটা পানি বেরিয়েছে। চালটা যখন এরকম শুকনো ঝরঝরে হয়ে যাবে, ঠিক এ পর্যায়ে আমি দিয়ে দিব এখানে লেবু। তো আমি এখানে লেবুর একটা স্লাইস নিয়েছি। লেবুর রস দেয়াতে পোলাওটা একদম সুন্দর ঝরঝরে হয়ে যাবে। তো লেবুটা দিয়ে এটাকে আমি আরও কিছুক্ষণের জন্য রেখে দিব। ততক্ষণ পোলাওয়ের বাকি উপকরণ রেডি করব। তো আমি এখানে নিয়েছি মটরশুঁটি। এই মটরশুঁটির সিজনে আমি মটরশুঁটি সংরক্ষণ করে রেখেছিলাম। মটরশুঁটির সংরক্ষণ পদ্ধতি আমার শর্টস ভিডিওতে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো এবারে পোলাওয়ের জন্য নিব গাজর। আমি এখানে একটা গাজর গ্রেটারের সাহায্যে গ্রেট করে কেটে নিব। তো আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এ কাজটা করছি। তো এই হচ্ছে গ্রেট করে রাখা গাজর, সাথে রয়েছে মটরশুঁটি। এবারে পোলাওয়ের জন্য বেরেস্তা করব। তো বেরেস্তার জন্য পেঁয়াজগুলোকে এরকম গোল গোল করে কেটে নিতে হবে, মানে রিংয়ের মতো করে। তো পেঁয়াজটাকে আমি ভাজার সময় খুন্তার সাহায্যে এরকম করে একটু ভেঙে নিচ্ছি যেন রিংগুলো আলাদা হয়। তো এই পেঁয়াজের বেরেস্তা করতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। হাই ফ্লেমে ভাজতে গেলে এগুলো একদম পুড়ে যাবে। পেঁয়াজ ভাজার যখন এ পর্যায়ে আসবে আমি চুলাটাকে অফ করে দিব। তেলটা পর্যাপ্ত গরম আছে, এই গরম তেলেই পেঁয়াজের বাকি ভাজা হয়ে যাবে। তো এরকম পর্যায়ে যদি আমি চুলা অফ করতাম, পেঁয়াজটা তুলতে তুলতেই পেঁয়াজটা আরও বেশি ভাজা হয়ে তিতা হয়ে যেত। তাই আমি যে পর্যায়ে দেখিয়েছি ঠিক সে পর্যায়ে চুলা অফ করে গরম তেলে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এরপরে তেলটাকে এক সাইড করে পেঁয়াজগুলোকে তুলে নিব, যেন তেলটা ভালো মতো নিংড়ে যায়। তেল ভালো মতো নিংড়ে গেলে পেঁয়াজটা মুচমুচে হবে, না হলে পেঁয়াজটা মুচমুচে হবে না।
এবারে পোলাওয়ের জন্য আমি পানি গরম করব। যে পট দিয়ে পোলার চাল দিয়েছি ঠিক সেই পটটা দিয়ে পানি মেপে দিতে হবে। তো যেহেতু আমি এই পট দিয়ে দুই পট পরিমাপ পোলার চাল নিয়েছি, তো পোলার চালের ডাবল পরিমাপ পানি অ্যাড করতে হবে। তাই এই পট দিয়ে আমি চার পট পরিমাপ পানি দিব, সাথে হাফ পট পরিমাপ পানি এক্সট্রা দিব। যদি আপনারা রাইস কুকারে রান্না করেন সেক্ষেত্রে ডাবল পানি দিতে হবে। যেহেতু আমি চুলায় রান্না করছি তাই হাফ পট পরিমাপ পানি বেশি দিয়েছি, কারণ কিছুটা পানি বাষ্পীভূত হয়ে যাবে। এবারে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ, সাথে দিয়েছি কাঁচামরিচ। এবারে এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিব যেন পেঁয়াজের কাঁচা স্মেল চলে যায়। পেঁয়াজ ভাজার এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাপ আদা বাটা। আদা বাটা দিয়ে এটাকে আরও কয়েক সেকেন্ড ভেজে নিব। তো এগুলো ভাজার যখন এ পর্যায়ে আসবে দিয়ে দিব এখানে পোলার চাল। তো দেখুন চালটা কতটা ঝরঝরে হয়েছে। পোলার চালে একদমই পানি থাকা চলবে না, একদম শুকনো ঝরঝরে হলে পোলাওটাও বেশ সুন্দর ঝরঝরে হবে। এবারে পেঁয়াজের সাথে চালটাকে বেশ ভালো মতো মিক্সড করে চুলার মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট ভেজে নিতে হবে। পোলার চাল ভাজার যখন এ পর্যায়ে আসবে দিয়ে দিব এখানে গ্রেট করে রাখা গাজর, সাথে দিয়ে দিব মটরশুঁটি। সবগুলো মটরশুঁটি দিয়ে দিচ্ছি। একটুখানি গাজর রেখে বাকি সবগুলো গাজর দিয়ে দিব। এই গাজরটা আমাদের ডেকোরেশনে কাজে লাগবে। সাথে দিয়ে দিব গোটা মশলা। নিয়েছি এখানে সাদা এলাচ, লং, দারুচিনি, গোলমরিচ, তেজপাতা। তেজপাতাগুলোকে মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি, সাথে সাদা এলাচগুলোকে একটু ফাটিয়ে নিতে হবে যেন মশলার অ্যারোমা বের হতে পারে। এবারে সব উপকরণের সাথে চালটাকে বেশ ভালো মতো মিক্সড করে আরও পাঁচ মিনিট ভেজে নিব। তো এভাবে আমি চালটাকে টোটাল দশ মিনিট ভেজে নিয়েছি। ঠিক পাঁচ মিনিট পরে দিয়ে দিব এখানে ফুটন্ত গরম পানি। তো যেটা আমি একদম পরিমাপ করে গরম করতে দিয়েছিলাম সেই পানিটা দিয়ে দিলাম। পানিটা অবশ্যই একদম ফুটন্ত হতে হবে। তো পানি দেওয়ার পরে চুলার ফ্লেমটাকে একদম হাই করে দিব। তো এবারে পোলাওটাকে হাই ফ্লেমে রাখবো আরও দশ মিনিট। ততক্ষণ এখানে আরও কিছু বাকি উপকরণ অ্যাড করব। এবারে দিয়ে দিব এখানে গোটা কাঁচামরিচ। তো আমি শুরুতে দিয়েছিলাম এখানে ফালি করা কাঁচামরিচ, এবারে দিয়ে দিলাম গোটা কাঁচামরিচ। এবারে দিয়ে দিব এখানে টেস্ট অনুযায়ী লবণ। তো আমি এখানে এই চামচটা দিয়ে দুই চামচ পরিমাপ লবণ দিয়েছি।
তো এভাবে কিছুক্ষণ হাই ফ্লেমে রাখার পরে যখন পানিটা একটু কমে আসবে, এবারে ঢাকনা দিয়ে ঢেকে চুলার একদম লো ফ্লেমে এটাকে রেখে দিব কিছুক্ষণের জন্য। তো এটাকে এভাবে রেখেছি পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পরে ঢাকনা তুলে ফেললাম। এবারে চুলা অফ করে দিব। তো এই পোলাওটাকে সিদ্ধ করতে হবে ঠিক পঁচানব্বই পারসেন্ট। পঁচানব্বই পারসেন্ট সিদ্ধ হয়ে এলে চুলাটাকে অফ করে পোলাওগুলোকে ঠিক এরকম করে একখানে করতে হবে। এবারে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিব। তো পোলাওটা যে পঁচানব্বই পারসেন্ট সিদ্ধ হয়েছে, বাকি পাঁচ পারসেন্ট এই ভাপে সিদ্ধ হয়ে যাবে। যদি একেবারে হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ করে নিতাম তাহলে এই ভাপে পোলাওটা একেবারে গলে ভর্তা হয়ে যেত। তো মিনিট খানেক পরে চুলা থেকে কড়াইটা নামিয়ে নিয়েছি। তো দেখুন পোলাওটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে খুব সুন্দর মতো ঝরঝরে হয়েছে। তো এই হচ্ছে ঝরঝরে পোলাও। এবারে এটাকে ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, সাথে দিয়ে দিব এখানে গ্রেট করে রাখা গাজর। তো এই পোলাওটা খেয়ে আমার জামাই তো বলছিল এটা নাকি বিয়েবাড়ির থেকেও অনেক বেশি মজা হয়েছে। তো এই পোলাওয়ের সাথে আমি এখানে রেখেছি মাংস ভুনা, সাথে এখানে সালাদ একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি যেন দেখতে ভালো লাগে। তো সাথে এখানে রেখেছি বুটের ডাল। তো আমার চ্যানেলে অনেক ধরনের মাংস রেসিপি, বুটের ডালের রেসিপি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো এই হচ্ছে আজকের সেট মেনু। সাথে এখানে ডেজার্ট হিসেবে রেখেছি ডাবের পুডিং। এই ডাবের পুডিং রেসিপিও আমার চ্যানেলে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে পুডিং রেসিপির লিঙ্ক আমি ভিডিওর এন স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তো আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাথে পরবর্তী ভিডিও আপডেট পেতে হলে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এই polao recipe আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন এবং অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে আবারও নেক্সট কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। Thank you. Let's see the next video. আসসালামু আলাইকুম।